Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট নিয়ে। যেমন মোহনবাগানকে নিয়েও আপডেট দেওয়া রয়েছে, ইস্ট বেঙ্গলকে নিয়ে আপডেট দেওয়া রয়েছে, আইএসএলের বেশ কিছু ক্লাবকে নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করা রয়েছে আজকের এই ভিডিওতে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেব মুম্বাই সিটি এফসিকে নিয়ে। তো মুম্বাই সিটি এফসি এই মরশুমে জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে আব্দুল নাসির এল খায়াতি এবং রস্টিন গ্রিফিথস দুজন সেরা বিদেশিকে ছেড়ে দেয়, আর আব্দুল নাসির এল খায়াতির পরিবর্তে তারা সই করায় ইকার গোয়ারেটেক্সেনাকে। তবে ইকার গোয়ারেটেক্সেনা মুম্বাই সিটি এফসিতে সই করে দুরন্ত নজর কেড়েছেন, অসাধারণ খেলতে শুরু করেন প্রথম দিকেই, তারপরে কিন্তু খুব দুর্ভাগ্যবশত চোটের কারণে তিনি ছিটকে যায়। আর যেমনটা খবর রয়েছে তোমরা জানো, চোটের কারণে পুরোপুরি সিজন থেকে ছিটকে গিয়েছে ইকার গোয়ারেটেক্সেনা, যার কারণে ইকার গোয়ারেটেক্সেনার সাথে মুম্বাই সিটি এফসি কিন্তু কন্ট্যাক্ট শেষ করে দিয়েছে। আর অলরেডি জানো মুম্বাই সিটি এফসি ইকার গোয়ারেটেক্সেনার রিপ্লেসমেন্ট হিসাবে স্লোভাকিয়ান সেন্টার ফরওয়ার্ডকে সই করিয়ে নিয়েছে, অফিসিয়ালি ডিল ডান হয়ে গেছে জ্যাকব ভজদাস, এই প্লেয়ারটিকে কিন্তু সই করিয়ে নিয়েছে। তো ইকার গোয়ারেটেক্সেনার সঙ্গে কিন্তু মুম্বাই সিটি এফসি পুরোপুরি চুক্তি শেষ করে নিল, আর ইকার গোয়ারেটেক্সেনাকে আমরা মুম্বাই সিটি এফসির জার্সিতে খেলতে দেখতে পারবো না। পাশাপাশি যদি কথা বলা যায় আরও একটি ইম্পর্টেন্ট ট্রান্সফার আপডেট নিয়ে, তো এই ইম্পর্টেন্ট ট্রান্সফার আপডেটটা বেরিয়ে আসছে কিন্তু একজন ভারতীয় সেন্টার ফরওয়ার্ডকে নিয়ে। আর এই ভারতীয় সেন্টার ফরওয়ার্ডের নাম হচ্ছে এডমুন্ডো লালডিনটিকা। এডমুন্ডো লালডিনটিকা যিনি বর্তমানে আই লিগে ইন্টার কাশিতে খেলছেন। আর এই এডমুন্ডো লালডিন টিকাকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন চব্বিশ বছর বয়সী ভারতীয় সেন্টার ফরওয়ার্ড, বর্তমান মার্কেট ভ্যালু ষাট লাখ টাকা। এর আগে আইএসএল এ বেঙ্গালুরু এফসি ক্লাবেও খেলে গেছেন। বর্তমানে তিনি ইন্টার কাশির হয়ে আই লিগে কুড়িটা ম্যাচে তিনটে গোল সাতটা অ্যাসিস্ট তিনি করেছেন, দশটা গোল কন্ট্রিবিউশন তিনি রেখেছেন, খুবই অসাধারণ খেলছেন। শোনা যাচ্ছে পরের মরশুমে তিনি আইএসএল এ ফিরতে চাইছেন এবং নিজে থেকে তিনি ইন্টারেস্ট শো করছে। তো পরের মরশুমে কোন ক্লাবে সই করে এখন এটাই দেখার। খুবই ভালো একজন প্লেয়ার, বর্তমানে দুরন্ত খেলছে আই লিগে ইন্টার কাশির হয়ে। তো দেখা যাক পরের মরশুমে তিনি আইএসএল এ কোন দলে সই করে। পাশাপাশি যদি চেন্নাইন এফসিকে নিয়ে কথা বলা যায়, তো চেন্নাইন এফসি দু হাজার উনিশ কুড়ি মরশুমে দুরন্ত খেলেছিল, আর সেই মরশুমে চেন্নাইন এফসির মূল চালিকা শক্তি ছিল কিন্তু নেরিজাস ভালস্কিস এবং রাফায়েল ক্রিভেলারো। এই দুই প্লেয়ার কিন্তু দুরন্ত নজর কেড়েছিল। বর্তমান সময়ে সেই রাফায়েল ক্রিভেলারো কিন্তু চেন্নাইন এফসিতেই খেলছেন। বর্তমান সময়ে চেন্নাইন এফসি খুব একটা ভালো পারফর্ম করতে না পারলেও এই রাফায়েল ক্রিভেলারো কিন্তু দুরন্ত খেলছেন। তিনি কিন্তু চেন্নাইন এফসির হয়ে আঠেরোটা ম্যাচ খেলেছেন এবং নটা গোল কন্ট্রিবিউশন কিন্তু রেখেছে। খুবই অসাধারণ একটি প্লেয়ার। তো রাফায়েল ক্রিভেলারোকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন পঁয়ত্রিশ বছর বয়সী Brazilian attacking midfielder, attacking মিডফিল্ডের পাশাপাশি সেন্ট্রাল মিডফিল্ডার এবং লেফট উইঙ্গার পজিশনে খেলে থাকেন। বর্তমান মার্কেট ভ্যালু এক দশমিক চার কোটি টাকা। তো চেন্নাইন এফসি কিন্তু এই রাফায়েল ক্রিভেলারোর সঙ্গে কিন্তু চুক্তি বাড়াতে চলেছে, একটা লং টার্ম কিন্তু চুক্তি করতে পারে। খুব শীঘ্রই কিন্তু অফিসিয়ালি অ্যানাউন্সমেন্টও হয়ে যাবে কতদিনের চুক্তি হচ্ছে। তো দেখা যাক চেন্নাইন এফসি কত বছরের চুক্তি করে এই রাফায়েল ক্রিভেলারোর সাথে।
এরপরে আমরা কথা বলে নেব মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। তো মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু বড়সড় একটা চমক দিচ্ছে, আর মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু দুজন বিদেশি ডিফেন্ডারকে ছেড়ে দিচ্ছে। যেমনটা তোমাদেরকে আগেই জানিয়েছিলাম একটা ভিডিওতে, মোহনবাগান সম্ভবত দুজন ডিফেন্ডারকেই ছাড়তে পারে। অলরেডি ব্র্যান্ডন হ্যামিল ছাড়তে পারে, এটা তো তোমাদেরকে অনেক আগেই জানিয়েছিলাম। বেশ কিছুদিন আগের একটা ভিডিওতেও আমি জানিয়েছিলাম ব্র্যান্ডন হ্যামিলের পাশাপাশি হেক্টর উয়েসে তাকেও কিন্তু ছেড়ে দিতে পারে Mohunbagan সুপার জায়ান্ট। হেক্টর উয়েসে এবং ব্র্যান্ডন হ্যামিলকে ছেড়ে দিয়ে একজন ভালো মানের বিদেশি সেন্টার ব্যাককে তারা আনতে পারে। তেমনই কিন্তু আপডেট বেরিয়ে আসছে, দুজন বিদেশি সেন্টার ব্যাককেই মোহনবাগান ছেড়ে দিতে চলেছে, হেক্টর উয়েসের সঙ্গে ব্র্যান্ডন হ্যামিল। তো দেখা যাক পরের মরশুমে কোন বিদেশি ডিফেন্ডার আসে। তবে একজন বিদেশি ডিফেন্ডার সবচেয়ে বেটার অপশন হতে পারে, সেটা হচ্ছে মুর্তাদা ফল। তিনি কিন্তু পরের মরশুমে ওড়িশা এফসি ছাড়তে চলেছে। পাশাপাশি সেন্ট্রাল কোস্ট মেরিনার্সের একজন দুরন্ত ডিফেন্ডার, যিনি একসময় জেসন কামিংসের সতীর্থও ছিল, তার নাম হচ্ছে ব্রায়ান কালতাক। তিনিও কিন্তু নিজে আইএসএল এ খেলার ইন্টারেস্ট শো করেছে বা মোহনবাগান দলের হয়ে খেলার ইন্টারেস্ট শো করেছে। তো তিনিও যদি আসে সেক্ষেত্রে বেটার অপশন হতে পারে। তিনিও কিন্তু সেন্ট্রাল কোস্ট মেরিনার্সের হয়ে দুরন্ত খেলে থাকেন, অসাধারণ একজন প্লেয়ার। তিনিও কিন্তু মোর্তাদা ফলের মতনই একজন ডিফেন্ডার। তো তাকেও যদি মোহনবাগান সই করায় সেটাও একটা বেটার সাইনিং হতে পারে পরের মরশুমের জন্য। এর পাশাপাশি আমরা কথা বলে নেবো আরও একটা ইম্পর্টেন্ট ট্রান্সফার আপডেট নিয়ে, যেটা বর্তমান সময়ে খুবই ঘোরাফেরা করছে। মোহনবাগান নাকি সই করাতে চলেছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির ডিফেন্সিভ মিডফিল্ডার, যার নাম কিন্তু মোহাম্মদ আলী বেমামার। আর মোহাম্মদ আলী বেমামার একজন চৌত্রিশ বছর বয়সী মরক্কান ডিফেন্সিভ মিডফিল্ডার, বর্তমান মার্কেট ভ্যালু তিন কোটি টাকা। বর্তমানে তিনি নর্থ ইস্টের হয়ে আঠারোটা ম্যাচ খেলেছে, একটা গোল তিনি করেছেন। আর শোনা যাচ্ছে মোহাম্মদ আলী বেমামার তিনি নিজে থেকেই ইন্টারেস্ট শো করেছে মোহনবাগান দলের হয়ে খেলার জন্য। এক প্রকার তিনি মোহনবাগান ম্যানেজমেন্টের কাছে প্রস্তাব পাঠিয়েছে। তবে যেমনটা খবর রয়েছে, মোহনবাগান কিন্তু কোনো রকম ইন্টারেস্ট শো করছে না এই প্লেয়ারটির ওপরে বর্তমান সময়ে। মোহনবাগান কিন্তু জনি কাউকোর সাথে কন্ট্রাক্ট এক্সটেনশন করতে চলেছে খুব দ্রুত দিমিত্রি পেত্রাতাসের পাশাপাশি, এমনটাই কিন্তু খবর রয়েছে। তো তোমরা কাকে দেখতে চাও, জনি কাউকো নাকি মোহাম্মদ আলী বেমামার? কে বেটার হবে মোহনবাগান দলের জন্য? আমার তো মনে হচ্ছে জনি কাউকোই বেটার হতে পারে মোহনবাগান দলের জন্য। তো তোমরা মেনলি কাকে দেখতে চাও সেটা অবশ্যই কমেন্টে জানিও। এর পাশাপাশি আমরা কথা বলে নেব রয় কৃষ্ণাকে নিয়ে। তো রয় কৃষ্ণাকে নিয়ে তোমাদেরকে আগের ভিডিওতেই জানিয়েছিলাম তিনি ওড়িশা এফসি ছাড়তে চলেছে, ওড়িশা এফসির সঙ্গে রয় কৃষ্ণার চুক্তি শেষ হয়ে যাচ্ছে। আর রয় কৃষ্ণাকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন ছত্রিশ বছর বয়সী ফিজির সেন্টার ফরওয়ার্ড, বর্তমান মার্কেট ভ্যালু এক দশমিক আট কোটি টাকা। বর্তমানে তিনি ওড়িশা এফসির জার্সিতে বারোটা গোল করেছেন। দুরন্ত এই মরশুমটা যাচ্ছে রয় কৃষ্ণার জন্য। যেমনটা খবর রয়েছে, রয় কৃষ্ণাকে নেওয়ার জন্য একাধিক ক্লাব কিন্তু ইন্টারেস্ট রয়েছে। তবে রয় কৃষ্ণা কিন্তু এ লিগে ফিরে যাওয়ার একটা চেষ্টা করছে। তবে এই মুহূর্তে আরও একটা ইন্টারেস্টিং আপডেট হচ্ছে, রয় কৃষ্ণাকে নেওয়ার জন্য কলকাতার আর এক প্রধান ক্লাব ইস্টবেঙ্গল তারা কিন্তু অফার করেছে। পরের মরশুমে তারা ক্লেইটন সিলভার পাশাপাশি এই রয় কৃষ্ণাকেও তাদের দলে রাখতে চাইছে। তো দেখা যাক রয় কৃষ্ণা এই অফারটা অ্যাকসেপ্ট করে কিনা। তো রয় কৃষ্ণা যদি ইস্ট বেঙ্গলে যায় তাহলে কি অনেক বেটার হবে? অবশ্যই তোমরা কমেন্টে জানিও। নাকি মোহনবাগানে আসলে বেটার হবে সেটাও তোমরা কমেন্টে জানাতে ভুলো না।
পাশাপাশি হুগো বুমোসকে নিয়ে একটু আপডেট দিয়ে দিই। তো হুগো বুমোস রীতিমতো জিমে ঘাম ঝরাচ্ছে, তিনি কিন্তু নিজের ফিটনেস বজায় রাখছে এবং অনুশীলনও করছেন বল পায়ে। তো হুগো বুমোস বর্তমান সময়ে নিজেকে পুরোপুরি ফিট রাখতে চাইছেন, হয়তো পরের মরশুমে আমরা তাকে আবারও মোহনবাগান দলে দেখতে পারি। মোহনবাগানের সঙ্গে তার কিন্তু কন্ট্রাক্ট রয়েছে। পরের মরশুমে যদি কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস দলে না থাকে তাহলে কিন্তু আমরা খুব দ্রুত হুগো বুমোসকে মোহনবাগানের জার্সিতে খেলতে দেখতে পারবো। তো তোমরা কারা কারা অপেক্ষায় রয়েছো পরের মরশুমে হুগো বুমোসকে আবার মোহনবাগান দলের হয়ে খেলতে দেখতে, অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। পাশাপাশি মোহনবাগানের আরও একজন ডিফেন্সিভ মিডফিল্ডার যার নাম গ্লেন মার্টিন্স। গ্লেন মার্টিন্স যিনি একজন ভারতীয় ডিফেন্সিভ মিডফিল্ডার, পাশাপাশি সেন্ট্রাল মিডফিল্ডার পজিশনে খেলে থাকেন। বর্তমান মার্কেট ভ্যালু এক কোটি টাকা। তো গত ভিডিওতেই জানিয়েছিলাম তাকে নেওয়ার জন্য ইন্টারেস্ট শো করেছে চেন্নাইন এফসি। তবে আজকে আরও একটা আপডেট বেরিয়ে আসছে, শুধুমাত্র চেন্নাইন এফসি নয়, গ্লেন মার্টিন্সকে দলে নেওয়ার জন্য ইন্টারেস্ট শো করেছে এই মুহূর্তে ইস্ট বেঙ্গল ক্লাব। তো সব কিছু ঠিকঠাক থাকলে এই গ্লেন মার্টিন্স পরের মরশুমে কিন্তু ইস্ট বেঙ্গলও সই করতে পারে। তো দেখা যাক শেষমেশ গ্লেন মার্টিন্স কোন দলে সই করে। তো তোমাদের কি মনে হয় গ্লেন মার্টিন্স কোন দলে গেলে বেটার হবে? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও, যে সমস্ত ইম্পর্টেন্ট আপডেটগুলো বেরিয়ে এসেছিলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আর চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.